সবাই বেশি বেশি করে গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন। গাছ যখন বেশি মন খারাপ থাকে তখন আমি এগুলাকে যত্ন করি, এগুলাকে একটু এসে আমি পরিষ্কার করে দেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসলাম আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করার জন্য। সেটা হচ্ছে আমার এই যে ছাদে ছোট্ট একটা নার্সারি বললেই চলে। তো চতুর্পাশে গাছ আর গাছ। আমি গাছ লাগাতে খুবই পছন্দ করি। আপনারা কে কে গাছ লাগাইতে আমার মতো পছন্দ করেন একটু কমেন্ট বক্সে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমার পাশে এই যে এটার ভিতরে গোলাপ গাছ আছে, এই পাশে আম গাছ আছে, এই যে এই পাশে আম গাছ, ভিতরে একটু গোলাপ গাছ আছে। মানে ছোট্ট একটা নার্সারি বলেই চলে। আমার পিছনে গাছ আছে এই যে এই পাশে, তারপরে এই পাশে আছে গোলাপের গাছ, আম গাছ। এই যে এখানে একটা ঘর আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ঘরটা। এখানে আমি মাঝে মধ্যে বসি, আমার খুবই ভালো লাগে। আমি বাচ্চাদের মতো খেলা করতে খুবই পছন্দ করি। ছোটোবেলা আমরা এভাবে খেলা করতাম না, এভাবে খেলা করতাম ঘর বানিয়ে, তাই না? তো এখন আমি বড় হয়ে গেছি, তারপরেও আমার খেলার নেশাটা যায় না। খেলা বলতে এখানে বসে থাকলে ভালো লাগে। আর গাছগুলোকে একটু যত্ন করি। এই যে এখানে আম গাছ আছে, এখানে গোলাপের গাছ আছে, এই যে খুবই ভালো লাগে। এগুলোকে পরিষ্কার করে দিই। কিন্তু আমাদের খুবই উপকারী জিনিস, গাছ থেকে আমরা ফুল পাই, ফল পাই, সব কিছুই পাই। আর আমাদের এই বাড়িতে আল্লাহ রহমতে সব ধরনের গাছই আছে, ঠিক আছে? ফুলের গাছ, ফলের গাছ, ইনশাআল্লাহ সব ফলের গাছে আমরা লাগাইছি, ঠিক আছে? এই যে দেখেন খুবই সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে, আমার মনটা ভরে গেল। এই যে এই পাশেও গাছ আছে, এই পাশেও গাছ আছে। এই যে এখানে গাছ আছে আম গাছ, তারপরে এই যে ফুলের গাছ, ওই পাশে আছে জবা গাছ, আম গাছ, ওই পাশে এই যে এই পাশে গোলাপের গাছ আছে একটা, একটা না কয়েকটাই আছে। তো কেমন লেগেছে সবাই একটু কমেন্ট বক্সে জানাবেন। আমার ছোট্ট নার্সারিটা কেমন লেগেছে আপনাদের কাছে আমাকে জানাবেন কমেন্ট বক্সে, ভুলবেন না জানাতে। তো এইভাবে সবাই গাছ লাগাবেন বেশি বেশি করে আমার মতো। কে কে গাছ লাগাতে পছন্দ করেন আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আমার খুবই ভালো লাগে, খুবই শখ, যখন বাহিরে যাই তখনই আমি একটা করে গাছ নিয়ে আসি, ঠিক আছে? এই যে এই পাশে ভিতরে অনেক গাছ আছে, ভিতরে বসার জায়গা আছে, ছোট্ট একটা নার্সারি আমার বললেই চলে। এই যে এই পাশেও গাছ আছে আমার পিছনের সাইডে দেখতে পাচ্ছেন, তার উপরে আম গাছ আছে, আর এই পাশে তো আছেই, এই যে, ঠিক আছে? তো খুবই ভালো লাগে, আমি যখন এগুলোর সাথে সময় দিই আমার খুবই ভালো লাগে। তারপরে এখন তো বৃষ্টি আসে, বৃষ্টির সময় এখন পানি দিতে হয় না। যখন খরা থাকে, রোদের তাপটা বেশি থাকে, তখন গাছে একটু পানি দিতে হয় গাছেতে, ঠিক আছে? এই যে ওই পাশে এই যে জবা ফুলের গাছ আছে, এই যে জবা ফুল, এটা এই পাশে বসার জায়গাটা দেখালাম, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। এগুলা ঘাস পরিষ্কার করে দিতে হয় মাঝে মধ্যে।
আমার খুবই ভালো লাগে এদের সাথে যখন আমি সময় দিই, আমার আসলে খুব ভালো লাগে। গাছের সাথে সময় দিলে খুব ভালো লাগে, ঠিক আছে, মনটাও ভালো হয়ে যায় আমার। তারপর পানি দিই, ঠিক আছে। এই যে ঘাস হয়েছে, এগুলা পরিষ্কার করে দিব, দিয়েছি কিছুক্ষণ আগে, আবার দিতে হবে, না হয় কি হয় এগুলা গাছ থাকলে গাছের পুষ্টিগুলো উঠায় এনে। এই যে গোলাপ আমার খুবই পছন্দ। এই যে গোলাপ, এখন গোলাপ নেই, গোলাপের সময় যখন ফুটে অনেক অনেক গোলাপ ফুটে উঠে। এখন মানে হালকা হালকা গোলাপ ফুটে আছে এই পাশে এই পাশে, বেশি নেই, কম আছে, ঠিক আছে। এই যে।